আজকে আমরা শান্তিপূর্ণভাবে করছি। ভারত সরকারের যদি শুভবুদ্ধি না উদয় না হয়, তাহলে আমরা আমাদের প্রতিবাদের কণ্ঠ আরো জোরালো হবে, আরো কঠিন হবে। আগামী দিনে আপনারা দেখবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিন অঙ্গ সংগঠনের ঢাকার বারিধারায় ভারতীয় দূতাবাসমুখী পদযাত্রা আটকে দিয়েছে পুলিশ। বেলা 12:45টার দিকে রামপুরা ব্রিজে পুলিশ পদযাত্রা আটকে দেয়। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে ভারতের হাইকমিশন অভিমুখে পদযাত্রা করে স্মারকলিপি দেওয়ার কথা ছিল জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের। পরে পুলিশ ওই তিন সংগঠনের দুইজন করে মোট ছয়জন প্রতিনিধিকে নিজস্ব ব্যবস্থাপনায় ভারতীয় দূতাবাসে নিয়ে যায়। সকাল ৯টার আগে থেকেই নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসতে শুরু করেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
ভুটান তাদের সাথে নেই, নেপাল নেই, পাকিস্তান নেই, শ্রীলঙ্কা নেই, প্রত্যেকটি দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ তাদের সাথে। ওদের সাথে কেউ বন্ধুত্ব করতে পারে না, কারণ ওরা মুখে যাই বলুক, ধর্মনিরপেক্ষ বলুক আর সেকুলার বলুক, ওদের মনের ভিতরে হচ্ছে কট্টর কট্টর হিন্দুত্ববাদী হিংসা ছাড়া ওদের কাছে কিছু।
বেলা 11:30টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া পদযাত্রা শান্তিনগর মোড়, মালিবাগ মোড়, মৌচাক, মালিবাগ হয়ে রামপুরা ব্রিজে গেলে তা পুলিশের বাধার মুখে পড়ে। এ সময় রাস্তায় যানবাহনের ধীরগতি ও যানজটের সৃষ্টি হয়। S S Al Arefin, Prothom Alo.